কত আপুরা চেয়েছিলেন পান নাই, মাল্টি কালার একটা ড্রেস। কালারটা দেখছেন, কালার নাই কি এটাতে, সব কালার আছে। এটা চাইলে আপনারা রাউন্ড জামা তৈরি করতে পারবেন, সুন্নতি জামা তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর, কত চমৎকার একটা ড্রেস। আর সালোয়ারটা দেখেন খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের সালোয়ার, কাপড়টা এত সফট, কোয়ালিটিফুল ড্রেস পাবেন মাত্র এক হাজার। আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাতের উপরে দোপাট্টা এক হাজার টাকায় পাবেন। স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন, কালার যেমন সুন্দর তার দোপাট্টারও এমন সুন্দর। দেখছেন কি সুন্দর এই ড্রেসটা, এক হাজার টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, আপনারা চাইলে সেখান থেকেও এসে দেখে শুনে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে এক হাজার টাকায় পেয়ে যাবেন। এক হাজার টাকা, সিল্কের না লোনটা দেখো, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস। দেখেন জমজম সুইচ, অরেঞ্জ কালারটা দেখেন, জমজম সুইচ, জমজমের সুইচ দেখেন কি সুন্দর জমজম সুইচটা দেখেন, খুবই ইউনিক একটা কালার, খুবই ইউনিক একটা ডিজাইন, সবচেয়ে ভাইরাল ডিজাইনটা। যারা যারা আগের লাইভে নিতে পারেন না, আজকের লাইভে তারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর একটা ড্রেস দেখেন, মাশাআল্লাহ কত চমৎকার একটা দোপাট্টা। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার। স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম, এক হাজার টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। জমজমের আপু কি আছেন? জমজমে যে আপু চেয়েছিলেন জমজম আপু, জমজমের এই ড্রেসটা নিতে পারেন। সুইচ, কারিজমার সুইচ, একটা পিদি আছে, যে অর্ডার করবেন সে পাবেন, একটা পিদি আছে, খুবই সুন্দর। দেখেন ছোট ছোট করে পিন, পুরাটা এরকম ডিজিটাল পিন করা আছে। কারিজমা সুইস বয়েল, বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র এক হাজার টাকায় পাবেন। বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস এক হাজার টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন। দেখেন কি সুন্দর এই কালারটা, একটা পিজি আছে, একজনের বেশি কিন্তু কেউ পাবেন না। দেরি না করে অবশ্যই স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। পাকিস্তানি সকল ড্রেসে আপনারা আমাদের কাছ থেকে আজকে পাবেন কি নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। একটা পিজি আছে, long fifty two body eighty plus hundred percent রং কষের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আগে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবেন। ঢাকার মধ্যে মাত্র আশি টাকা চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন। কোনো এক টাকা অগ্রিম চার্জ দিতে হবে না। আপনি ঘরে বসে আপনার ড্রেস আপনার কাছে চলে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। দেখেন সাদা কালো, অনেক আপুরে চেয়েছিলেন না সাদা কালো ড্রেস, দেখেন কি সুন্দর এই কালারটা, খুবই সুন্দর একটা ড্রেস। পনেরোশো টাকা দিয়ে আপনারা পাওয়া যায় না এই ড্রেসটা, খুবই সুন্দর ড্রেসটা। দেখছেন, যে আজকে লাইভের লাখি সে আজকে লাইভের এই ড্রেসটা পাবেন মাত্র এক হাজার টাকা দিয়ে।
এক হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন, এক হাজার টাকায়। খুবই সুন্দর। যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন আপনাদের নিজস্ব গার্লস গ্রুপে, নিজস্ব আইডিতে, তাহলে আমাদের সব আপুরে আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস দিলাম আজকে লাইভে কততে? মাত্র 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 এক হাজার টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। সাতষট্টি নয় পল্টন সিটি আর শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. একটা পিজি আছে, যে আজকে লাইভের লাকি সে আজকে লাইভের এই ড্রেসটা পেয়ে যাবেন। দেখেন নেভি ব্লু কালার, সুন্দর একটা নেভি ব্লু কালার, মাশাআল্লাহ কত সুন্দর এই নেভি ব্লুটা। দেখেন কে কে নিতে চান নেভি ব্লুটা, কে কে নিতে চান এই সুন্দর নেভি ব্লুটা, ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকায় ক্যাশ অন ডেলিভারি কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা যারা যেটাই নিতে চান অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলেন, এখনই ইনবক্স করতে হবে। আগামী যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে হবে। মাত্র মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন, এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই একটু শেয়ার করে দিয়েন লাইভটা, তাহলে সব আপুরাই কিন্তু আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। দেখেন এক আপু এটা রিটার্ন পাঠাইছে, এটা রিটার্ন পাঠাইছে। কত আপুরা চেয়েছিলেন পান নাই। বৃষ্টি কমছে দেখতো, যা বাথরুমে। খুবই সুন্দর অরেঞ্জ কালার, যা অরেঞ্জ কালার কি সুন্দর, অরেঞ্জ কালার সাথে কালো কালারের কম্বিনেশন, অরেঞ্জের সাথে কালো কালারের কম্বিনেশন। কে দিবে আপনাদেরকে এই ড্রেসটা? কারিজমা সি প্রিন্টের এই ড্রেসটা, সেটাও আজকের লাইভে Shafin Fashion দিবে মাত্র এক হাজার টাকা। Shafin Fashion দিবে মাত্র এক হাজার টাকা। আজকে লাইভে যা কিনবেন প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন টোয়েন্টি থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। যারা যারা রিজেক্ট ড্রেস নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন তো মাশাআল্লাহ, এসব ড্রেস স্মৃতি হিসাবে থাকবে, স্মৃতি হিসাবে। এগুলা পাবেন না, এগুলা দশটা পেজ দশটা দোকান খুঁজলে আপনারা পাবেন না, যেটা Shafin Fashion দিবে মাত্র এক হাজার টাকায়। Shafin Fashion দিবে কততে? মাত্র এক হাজার টাকায়। মাশাআল্লাহ কালারটা দেখেন কি চমৎকার এই কালারটা, একটা পিস আছে। আজকের লাইভের যে অনা লাকি সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন। প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ব্যাক সাইড, মাত্র এক হাজার, এক হাজার টাকায় আজকের লাইভে যা নিবেন, আজকে লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। লাইভ কি ক্লিয়ার আছে? আরো ড্রেস দেখতে চান? লাইভ কি ক্লিয়ার আছে? আরো ড্রেস কি দেখতে চান? আরো অফারের ড্রেস কি দেখতে চান? বলতে হবে, যারা যারা লাইভটা দেখছেন বলতে হবে। মাশাআল্লাহ দেখেন তো এগুলা কি কালার, এগুলা এগুলা কি ড্রেস, Shafin Fashion দিচ্ছে কি ড্রেস আপনাদেরকে, কিভাবে দিচ্ছে এত কম দামে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিচ্ছে এত কম দামে, এত কম দামে Shafin Fashion দিচ্ছে। দোপাট্টা দেখছেন, পিওর পিঙ্ক কালারের একটা দোপাট্টা। এই ড্রেসটা যে নিবেন তার মনটাই শান্তি হয়ে যাবে। এত সুন্দর একটা ড্রেস, এত চমৎকার একটা ড্রেস, এত চমৎকার একটা ড্রেস, মাত্র কততে?
এক হাজার টাকায়, এক হাজার টাকায়, এক হাজার টাকা। কত প্রাইস আপু? এক একটার এক এক দাম আপু, প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা প্রাইস, আলাদা আলাদা দাম। এখন যেটা দেখাবো এটা ঠাকুরগাঁও থেকে রিটার্ন আসা। এই ড্রেসটা কেন উনি অর্ডার করছেন, কেন নেয়নি সেটা বুঝলাম না। ফোন ধরে না লেখা আছে, দেখেন লেখা আছে উনি ফোন রিসিভ করে না। একটা পিডি আছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, চোদ্দশো টাকার ড্রেস সাতশো পঞ্চাশ। যে নিবেন সে জিতবেন। ঠাকুরগাঁও থেকে রিটার্ন আসা, এটা খুবই সুন্দর, দেখেন তো মাশাআল্লাহ। কেন যে অর্ডার করছে, কেন উনি রিসিভ করলো না ফোনটা, ফোনটা রিসিভ করলে তো এই সুন্দর ড্রেসটা পেয়ে যেত। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। যে আপু অর্ডার করবেন বুঝে চিন্তে অর্ডার করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন তারপরে অর্ডার করবেন। একটা পিডি আছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেখছেন দোপাট্টাটা মাশাআল্লাহ। আর ফ্রন্ট পার্টটা দেখেন পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট, সাতশো পঞ্চাশ। যে লাকি সে পেয়ে যাবেন। একটা পিডি আছে, দেরি করবেন না, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে, দেরি করবেন হাতছাড়া হয়ে যাবেন, দেরি করবেন হাতছাড়া হয়ে যাবেন। পছন্দ হবে। এখন কি কালার দেখেন তো, পাকা আমের কালার, একেবারে আমের ভিতরে যে কালারটা দেখেন, এইসব কালার, এইসব ড্রেস, এগুলো টাকা থাকলেও আপনারা পাবেন না, টাকা থাকলেও আপনারা পাবেন না। অরিজিনাল সুইস কটনের ড্রেস, অরিজিনাল সুইস কটনের ড্রেস। সালোয়ারটা কি পিওর কটনের, কটনের সালোয়ার। আর দোপাট্টাটা দেখেন পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। কে দিবে আপনাদেরকে এই সুন্দর ড্রেসটা, এই চমৎকার ড্রেসটা, এই চমৎকার কালারটা? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় পেয়ে যাবে। পুরো কটন চাই, গরম তো। দেখেন জাম কালারটা দেখেন কি সুন্দর। আমি যা দেখাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত একটা একটা করে আছে, একটার বেশি কিন্তু কেউকে দেওয়া যাবে না। তো যে নিবেন দ্রুত ইনবক্স করবেন, যে পাবেন ড্রেস সে বুঝতে পারবেন Shafin Fashion আগামী কি দিচ্ছে আপনাদেরকে, কি দিবে আপনাদেরকে। দেখেন দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। পিওর কটনের দোপাট্টা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এটারই একটা আছে অসাধারণ। এগুলা এগুলা ড্রেস, এগুলা কি ড্রেস, মন জুড়ার মতো ড্রেস। দেখেন তো মন জুড়ে যাবে এ ধরনের ড্রেস হাতে পাওয়ার পরে। এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকায় পেয়ে যাবেন, এক হাজার টাকায়। খুবই সুন্দর সালোয়ারটা দেখেন, পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার মাত্র এক হাজার, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এক হাজার টাকায়, এক হাজার টাকায়, এক হাজার টাকা। এটা কোথেকে ফেরত আসছে? ফেনি। এই দেখেন ফেনি থেকে একটা রেস রিটার্ন আসছে। দেখেন তো কত আপুরা সোল খেয়েছিলেন না, আর উনি পায়ও ডেলিভারি নিল না। সাতশো পঞ্চাশে দিয়ে দিলাম, যে লাকি সে পাবেন সাতশো পঞ্চাশ এই ড্রেসটা, যে লাকি সে পাবেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। যা দেখাবো আজকে লাইভে প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন নাম মাত্র মূল্যে। সাতশো পঞ্চাশ টাকা কে নিতে চান এই ড্রেসটা? সাতশো পঞ্চাশে স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন। মাত্র সাতশো পঞ্চাশ, long fifty two, body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। কারিজমা ড্রেস, কারিজমা দেখেন কি সুন্দর কারিজমা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর কারিজমা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দেবো আজকের লাইভে নাম মাত্র মূল্যে। কারিজমার এই ড্রেসটা দেখেন কত সুন্দর, একটা পিজি আছে, একজন আপুই পাবেন। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না। মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায়, এক হাজার টাকায়। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে থাকেন তাহলে পেয়ে যাবেন। দেখেন সবচেয়ে ভাইরাল ডিজাইন, সবচেয়ে হিট ডিজাইনটা, কালো কালারটা খুবই সুন্দর। বাংলাদেশে যেখানে থাকেন না কেন, যে কোনো প্রান্তে থাকেন না কেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। আপনারা অবশ্যই দেখে শুনে ইনবক্স করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। মাত্র এক হাজার টাকায় সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসে বক্স করে ফেলেন। লাইট পেস্ট কালার, খুবই সুন্দর লাইট পেস্ট কালার, অসাধারণ একটা কালার, অসাধারণ লাইট পেস্ট কালার। আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এগুলার দাম কত, এটা কি ডিসকাউন্ট দিচ্ছেন? এক একটার এক এক দাম আপু, প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট চলতেছে। দেখেন দোপাট্টাটা পিওর কটন, সালোয়ারটা ফুল কটন, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন, এক হাজার টাকায়। যা দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে নাম মাত্র মূল্যে। বসে কো আইব না তুই বাস কর
বুঝতে পারি না। বিলাল ভাই দিও না, বিলাল ভাই দোকান আছে, বিলাল ভাই থাকলে দিবা না, শহীদ ভাই থাকলে দিব।
কো বিল্লাল ভাই, কো বিল্লাল ভাই কই গেছে?
বিলাল ভাই আছে, আশেপাশে আছে।
বিল্লাল ভাই পারমিশন দিয়ে দিলে কোনো ঝামেলা আছে? বিল্লাল ভাই পারমিশন দিয়ে দিলে কোনো প্রবলেম আছে? আচ্ছা বিল্লাল ভাই আসুক, আমি দিতেছি। দেখেন মাশাআল্লাহ, দেখেন তো এগুলো ঐতিহ্য হিসেবে থেকে দিবে আপনাদের কাছে, আপনারা হাতে না পাইলে বুঝতে পারবেন না Shafin Fashion কি দিচ্ছে আপনাদেরকে, কিভাবে সম্ভব এত কম দামে, কিভাবে সম্ভব। দোপাট্টা দেখছেন পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার। যার যেটাই লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের আর একটা শেষ ড্রেস দেখাবো, এটা দেখিয়ে লাইভ শেষ করে দিব। দেখেন এটা দেখিয়ে লাইভ শেষ, যে নিবেন সে জিতবেন, যে নিবেন আজকের লাইভে সে জিতবেন। প্রত্যেকটা ড্রেস আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি তো পাচ্ছেনই, প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ রাজু, প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন, দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে। কি হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস দেখেন কি সুন্দর। এটারও প্রাইস দিলাম কততে? মাত্র এক হাজার টাকায়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকে যা দেখালাম প্রত্যেকটা ড্রেসের নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।